কোন ব্যক্তি ইমানদার হতে পারবি না। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, কোন একজন ব্যক্তিও ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কাছে আমি নবীর ভালোবাসা, আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার পিতামাতার থেকে, ওয়া ওয়ালাদিহি, তার সন্তানাদির থেকে, ওয়ান্নাসি আজমাইন, সমস্ত মানব জাতির মধ্যে সমস্ত মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত কারো অন্তরে মূল্যায়ন বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মহব্বত অন্তরে থাকতে হবে, কম না বেশি? কম না বেশি? কি পরিমাণে? সব থেকে বেশি। পিতামাতা, সন্তান সন্ততি, সমস্ত মানব জাতি, কেউ রে বাদ দেয় নাই। এবার আপনি বলেন, আপনার মুফতি সাহেবের দাম বেশি, আপনার মুফতি সাহেবের ভালোবাসা বেশি হওয়া দরকার না নবীজি? মুফতি সাহেবের ভালোবাসা অন্তরে না থাকলেও কিচ্ছু যায় আসে না, নবীর ভালোবাসা অন্তরে না থাকলে ঈমান থাকবে না, ঠিক কিনা? নবী আগে না মুফতি আগে? কে আগে? কে আগে? সারা জীবন যারে ভালোবাসতেন তার মধ্যে যদি নবীর দুশ্মনীর আচরণ পান, সেদিন থেকে তাকে ডিলেট, সেদিন থেকে তাকে ব্লক, ঠিক কিনা বলেন? আমার ফ্রেন্ড লিস্টে তার কোনো জায়গা হবে না। তার সাথে কিসের সম্পর্ক যে রসুলকে ইজ্জত করতে জানে না, ঠিক কিনা বলেন? মুসলমানের আরিফ, আমার পিয়ারা নবীর উম্মতির আরে ভালোবাসার জন্য দলিল লাগে? ভালোবাসার লেগে দলিল লাগে? ভালোবাসার লেগে দলিল লাগে? লাগে না। বলবেন হুজুর প্রমাণ দেন, আশিক মানুষ বলবেন হুজুর প্রমাণ দেন, ভালোবাসার জন্য দলিল লাগে না। একটা দাঁত ইচ্ছাকৃত যদি আপনি মুসলমান নিজের দাঁত নিজে ভাঙেন, কবিরা গুনাহ হবে। কি গুনাহ? যার উপরে আর কোন বড় গুনাহ, যার থেকে বড় আর কোন গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই।